ডাক্তার সাহেব কি ওষুধ দিয়েছেন? তিন দিন ধরে আমার আগাই বন্ধ হয় না।
কি কও, এখনো তোমার আগা বন্ধ হয় নাই?
না, আমার এমন একটা ওষুধ দেন জীবন দিলে যেমন আগা বন্ধ হয়ে যায়।
তুমি ওনে যাও, আয়ো ভিতরে আয়ো।
ওই ডাক্তার সাহেব কি ওষুধ দিলেন, গরম লাগতেছে কে?
জীবনকাল লেগে তোমার আগা বন্ধ করে দিছি সুপার গ্লু আটা দিয়া। এই ধরেন, এই ওষুধটা ঠিকঠাক মতো খাইবেন, ভুলেও কিন্তু চা খাইবেন না। চা খাইলে ডায়াবেটিসের সমস্যা হইব, লিভারের সমস্যা হইব, প্রেশারের সমস্যা হইব।
আচ্ছা ডাক্তার সাহেব, ঠিক আছে।
এলেন ডাক্তার সাহেব আপনার চা।
একবারে না খাইলে হয় না, একটু একটু মাঝে মাঝে খাওয়া লাগে। জোরে জোরে নিঃশ্বাস নেন, আরো জোরে, আরো জোরে। আপনার ভাইয়ের তো বিশাল সমস্যা, তার তো অনেকগুলো পরীক্ষা দিতে হইব।
কি কোন ডাক্তার সাহেব, আমার ভাই মূর্খ মা জীবনে লেখাপড়া করে নাই, এত পরীক্ষা এক লগে দিতে পারবো?
আগে মিয়া নিজে লেখাপড়া করে রাখেন। হ্যাঁ স্যার, ছোট ভাই মূর্খ। ফোন চালা, চুরি করার যত টেকনিক আছে সব তোর শিখাই দিছি, যা এবার চুরি করে খাগা।
গুরু একটু দোয়া করে দেন ভালো করে, যে চুরি করে খাইতে পারি।
যা যা যা, দোয়া করে দিলাম, যা। ভাতিজা যাবি গেজন, ভাড়াটা লয়ে যা।
গুরু আপনি যে সাহিত্য করলাম।